প্রস্তুতি চলছে জেলার সর্ববৃহৎ ক্রিকেট টুর্নামেন্টের। প্রতি বছরের ন্যায় এবারও শুরু হতে চলেছে সুলতাননগর ক্ষিতিমোহন সেন ক্লাব অ্যান্ড লাইব্রেরির উদ্যোগে 15তম Malek Islam Memorial T20 cricket tournament 2025। এই খেলাটি অনুষ্ঠিত হবে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার সুলতাননগর KMS ক্লাবের মাঠে। তবে এই খেলার মূল পৃষ্ঠপোষক বিশিষ্ট সমাজসেবী তথা KMS ক্লাবের সম্পাদক বুলবুল খান। এই টুর্নামেন্টের শুভারম্ভ হবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসের 9 তারিখে। জেলা সর্ববৃহৎ জাঁকজমকপূর্ণ ক্রিকেট টুর্নামেন্টের প্রস্তুতি চলছে জোর কদমে। ক্রিকেট টুর্নামেন্টের পিচ কিউরেটরের দায়িত্বে রয়েছে বিশেষ দল, যাদের তত্ত্বাবধানে চলছে পিচের কাজ। প্রায় এক মাস ধরে এই টুর্নামেন্টের প্রস্তুতি চলছে। তবে এই টুর্নামেন্টের দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ রয়েছে। টুর্নামেন্ট চলাকালীন প্রত্যেকদিন বিনামূল্যে টিকিট বিতরণ করা হবে এবং ফাইনালের দিনে লাকি ড্রয়ের মাধ্যমে একজনকে মোটরসাইকেল উপহার দিবে কমিটির পক্ষ থেকে। এছাড়াও এলাকার অসহায় মানুষকে শীতবস্ত্র প্রদান করা হবে। টুর্নামেন্টের কথা জানতে পেরে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি KMS ক্লাবের কর্মকর্তাদের বিশেষ শুভেচ্ছাপত্র পাঠিয়েছেন এবং টুর্নামেন্টের সর্বাঙ্গীন সাফল্য কামনা করেছেন। এই টুর্নামেন্টের বাংলা, বিহার, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশ সহ দেশের একাধিক প্রান্ত থেকে নামজাদা ক্রিকেট দল অংশগ্রহণ করে বলে জানান ক্লাবের কর্মকর্তারা। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে শফিকুল আলমের রিপোর্ট, S news Bangla.
Sultannagar KMS ক্লাবের যে পরিচালনায় Malek Islam Memorial T20 tournament, তারা 2 তারিখ থেকে শুরু, 9 ফেব্রুয়ারি শেষ। 2 ফেব্রুয়ারি শুরু, 9 ফেব্রুয়ারিতে আমাদের ফাইনাল আছে। শনিবার দিন গ্যাপ দেওয়া গেছে, হ্যাঁ, যেহেতু ফাইনালে আগের দিন তৈরি তৈরি করতে হয়। আমার সঙ্গে আপনার ক্লাব প্রেসিডেন্ট আছে, হ্যাঁ, ক্লাবের ম্যানেজিং কমিটির মেম্বার থেকে শুরু করে সবাই আমরা কিন্তু আছি। প্রচুর লোকজন এখানে আছে। এখানে কয়েকদিন ধরে উৎসবের মাহল। এখানে প্রায় এক মাস ধরেই আমাদের এই মাঠের কাজ চলে। তো তার 2 তারিখে উদ্বোধন। দর্শকদের জন্য আগেবার সাইকেল প্রাইজ করেছিলাম আমরা, এবার কিন্তু মোটর সাইকেল করেছি আমরা দর্শকের জন্য। 1800 টিকিটের মধ্যে একটা মোটর সাইকেল কিন্তু আমরা একজন দর্শক পাবে আর কি। তো এটা আমি এবার বাড়তি চমক আছে। আর প্রাইজ মানি তো বাড়ানোই গেছে। তার সঙ্গে কি হচ্ছে, আনুষঙ্গিক আরও কিছু গেস্টগুলো আসছে সব। হ্যাঁ, এবার ফাইনাল বোম মিডিয়া তো আসছেই, তার সঙ্গে মাফাকুরুল্লাহ আসছে। এবার আরেকজন আজকে বা কালকের মধ্যে ডেটটা পাওয়া যায়নি, 3 তারিখ 2 তারিখ কোন তারিখে আসছে সেটা এখনও ডেটটা পাওয়া যায়নি আর কি। শেষ মুহূর্তের প্রস্তুতি খুব ভালো চলছে, কোনো অসুবিধার কারণ নেই। আমাদের প্রস্তুতি একদম শেষ মুহূর্তে আছে। মাঠটা একটু ভিজে আছে, তো দু একদিনে হয়তো মাঠটা কমপ্লিট হয়ে যাবে। এটা লাইভ ক্যামেরা তো আমাদের স্ক্রিন থাকে, প্রচুর ক্যামেরা থাকে। স্ক্রিন 30 ফিট বাই 12 ফিটের স্ক্রিন লাগানো থাকে, সেখানে লাইভ হয়, রিপ্লে হয়। এই হচ্ছে। আমি হচ্ছি সুলতাননগর KMS ক্লাবের সেক্রেটারি বুলবুল খান। আমার সঙ্গে আমার প্রেসিডেন্ট বাবলু কাকু আছেন, ম্যানেজিং কমিটির ম্যানেজার স্বপন ঘোষ আছেন।